সুপ্রিয় দর্শক মন্ডলী, BengalTV তে আপনাদের স্বাগতম। এই মুহূর্তের সবথেকে বড় খবর, নির্বাচনের দ্বিতীয় দফাতেও অশান্তি, বোমাবাজি থেকে শুরু করে EVM ভাঙচুর। ঘটনার সূত্রপাত চোপড়ার কোটগাছ বুথে। যথারীতি ভোট শুরু হওয়ার কিছুক্ষণ পরেই একদল দুষ্কৃতী ঢুকে EVM ভাঙচুর চালায়, সঙ্গে চলে ব্যাপক বোমাবাজি। রীতিমতো আতঙ্কিত ভোটাররা। তাদের মুখ থেকেই শুনবো সেই অভিজ্ঞতা।
কয় নাম্বার বুথ?
এটা 112 নম্বর বুথ।
আচ্ছা, এখানে কি হয়েছে?
এখানে বম মারা হয়েছে।
আচ্ছা।
তারপরে ঘরে ঢুকে সব মেশিনপত্র তোড়ফোড় করা হয়েছে।
আচ্ছা।
মেশিনগুলো বাইরেও নিয়ে আসা হয়েছে।
আচ্ছা।
এমনকি লাঠি নিয়ে জায়গায় জায়গায় বেঞ্চে, মানে আমাদের, মানে আমরা একটুর জন্য বেঁচে গেছি আর কি।
আচ্ছা।
এরকম ধরনের ঘটনা হয়ে গেছে।
আচ্ছা, এটা কারা করেছে কি মনে হয়?
আমরা খুব নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি তো ওইরকমভাবে আমি জানি না যে কারা করেছে, কিন্তু সাধারণ পাবলিকই ছিল।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, সাধারণ পাবলিক আসে, একদল পাবলিক এসে এ করেছে আর কি।
হ্যাঁ, কোনো একজন ছিল না, মানে অনেকজন ছিল আর কি।
আচ্ছা, ঠিক আছে। তো কটা ভোট কয়টায় শুরু হয়েছে?
ভোট শুরু হয়েছে প্রায় 8টার দিকে।
8টার দিকে। কয়টা পর্যন্ত চলছিল?
প্রায় 8:30, 8:30,
আধা ঘন্টা।
8:30 পর্যন্ত।
8:30, 8:45।
আচ্ছা, তো ওই যখন যে বন্ধ হয় তখন আপনাদের টোটাল পোল কত হয়েছিল?
টোটাল পোল হয়েছে প্রায় 67 মনে হয়।
67 হয়েছিল।
63, ও 63 হয়ে লাইনে ছিল।
আচ্ছা আচ্ছা, তখন কি ইয়ে ছিল, কেন্দ্রীয় বাহিনী এগুলা ইয়ে ছিল?
শুধু দুটো ওয়েস্ট বেঙ্গল পুলিশ ছিল, কোনো কেন্দ্রীয় বাহিনী কিচ্ছু ছিল না।
আচ্ছা, ছিল না তখন।
আচ্ছা, তাহলে কি এই বুথে কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়নি নাকি?
না, এই বুথে কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়নি।
আচ্ছা।
আচ্ছা।
এটা হচ্ছে কোটগঞ্জ 112।
আচ্ছা, এখানে কি হয়েছে?
এখানে বোম মারা হয়েছে।
আচ্ছা, কারা করেছে?
টিএমসিরা।
আচ্ছা, কয়টার সময়?
মোটামুটি ঠিক 8টার দিকে।
আচ্ছা, তাহলে কি ভোট বন্ধ আছে?
হ্যাঁ, ভোট বন্ধ আছে।
আচ্ছা, EVM মেশিন টেশিন কিছু কি ভেঙে দিয়েছে?
হ্যাঁ, সব ভেঙে দিয়ে চলে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এখনো পর্যন্ত তাহলে আপনারা ভোট দিতে পারেননি?
না, ভোট দিতে পারিনি, আমরা লাইনে দাঁড়ায় আছি।
আচ্ছা, তারপরে কি বম টম যে মারা হয়, তারপরে পুলিশ টুলিশ আসছিল?
পুলিশ আসলে পুরো পুলিশ নিরাপত্তা পালন করছে।
আচ্ছা।
ওরা ওদিকে সরে গেছে, আমাদেরকে বাস মানে 3-4 জনকে মানে খুন হয়েছে, মারা শুরু করছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তরিকুল ইসলাম,
আচ্ছা, আপনি কি একজন ভোটার?
আমি একজন ভোটার।
এতক্ষণ আপনাদেরকে দেখালাম সেই সমস্ত ভোটারদের বক্তব্য, যারা কিন্তু চাক্ষুষ দেখেছে কিভাবে বোমাবাজি করা হয়েছে এবং দুষ্কৃতীরা কিভাবে বুথের কেন্দ্রে ঢুকে বোমাবাজি করেছে এবং EVM ভাঙচুর করেছে, সেই সমস্ত দৃশ্য এবং তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। যেমনটা জানালো যে প্রত্যক্ষদর্শীরা যে কেন্দ্র বাহিনী না থাকার কারণেই কিন্তু এই অশান্তির সৃষ্টি হয়েছে, এর কারণেই কিন্তু ভোট স্থগিত রাখা হয়েছে। দেখতে থাকুন BengalTV, জানতা কি আওয়াজ।